পড়ছে তীব্র গরম, আর এই গরমে ছোট থেকে বড় সবাই নাজেহাল। বিশেষ করে গরমে কিন্তু বাচ্চাদের খাবারের রুচি একদমই থাকে না। আর এই গরমে বাচ্চাদের এমন খাবার খাওয়ানো উচিত যে খাবার বাচ্চাদের দ্রুত হজম হয় এবং যে খাবার থেকে যথেষ্ট পুষ্টিও পাবে এবং অল্প খেলেই পর্যাপ্ত পুষ্টি পাবে। আসসালামু আলাইকুম। আজকের এপিসোডে আমি শেয়ার করব সাবুদানা দিয়ে তেমন একটি খাবারের রেসিপি। তো এখানে আমি সাবুদানা ভালোভাবে ধুয়ে পানি দিয়ে 20 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। আর সাবুদানা ভিজিয়ে রাখার ফলে কিন্তু সাবুদানা দ্রুত সেদ্ধ হয়ে যায়। সাবুদানা কিন্তু খুবই সহজপাচ্য একটি খাবার যা বাচ্চাদের দ্রুত হজম হয়। আমি আমার পরিমাণ মতো সাবুদানা নিয়েছি, আপনাদের যতটুকু লাগে সেই পরিমাণ সাবুদানা নেবেন। তো চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সাবুদানা ও দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আমি 1.5 কাপের মতো পানি দিচ্ছি। আজকের খাবারটি আমি ফর্মুলা দুধ দিয়ে করব, সেই জন্য পানি দিয়ে রান্না করছি। আর যাদের বাচ্চার বয়স 1 বছরের বেশি তারা এই জায়গায় কিন্তু গরুর দুধ দিয়ে রান্না করতে পারেন। সেক্ষেত্রে 1 কাপ গরুর দুধের সাথে হাফ কাপ পানি মিশিয়ে নেবেন। তো আমি পানি দিয়ে সাবুদানাটা অনবরত নাড়াচাড়া করছি। সাবুদানা সাধারণত সরল শর্করা জাতীয় খাবার। এতে রয়েছে প্রচুর পরিমাণ কার্বোহাইড্রেট থাকে যা শিশুর দ্রুত ওজন বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়া সাবুদানাতে রয়েছে প্রোটিন, ফাইবার, ভিটামিন ও খনিজ লবণ, যার কারণে এটি খাওয়ার পরে শিশুদের শরীরে তাৎক্ষণিক শক্তি পায়। সাবুদানা শিশুদের কোষ্ঠকাঠিন্য দূর করে ও হজম শক্তি বৃদ্ধি করে। সাবুদানাতে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম। এছাড়া সাবুদানাতে থাকা ক্যালসিয়াম শিশুর হাড় মজবুত করে। তাহলে বুঝতেই তো পাচ্ছেন সাবুদানার পুষ্টিগুণ। তো কথার পক্ষে কিন্তু আমি সাবুদানা নাড়াচাড়া করছি, আর এইদিকে কিন্তু সাবুদানায় বলক চলেও এসেছে আর সাবুদানা কিন্তু 50% সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো মিক্সড বাদাম গুঁড়া। আর এই বাদাম গুঁড়ার রেসিপি কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি লিখিত, রিলস এবং ভিডিও আকারে। তো এখানে আমি হাফ টেবিল চামচ বাদাম গুঁড়া দিয়ে দিলাম। যাদের বাচ্চার বয়স 8 মাসের কম তারা এখানে কিন্তু বাদাম গুঁড়া অ্যাড করবেন না। বাদাম কিন্তু বাচ্চাদের জন্য সুপারফুড। বাদাম বাচ্চাদের ব্রেনের বিকাশে দারুণভাবে কাজ করে। তাছাড়া এতে রয়েছে হেলদি ফ্যাট। তো বাদাম দিয়েও আমি নাড়াচাড়া করছি। মোটের ওপর এই খাবারটি আমি 6-7 মিনিটের মতো রান্না করে নেব। যেহেতু আমি রান্না শেষে ফর্মুলা দুধ মেশাবো, সেহেতু এই খাবারটি কিন্তু আমি ঘন করে রান্না করে নেব। যদি আপনারা এই খাবারটি গরুর দুধ দিয়ে রান্না করেন সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা যে ঘনত্বে খেতে পছন্দ করে সেই ঘনত্বেই খাওয়াবেন। আর আজকে বাচ্চার খাবারে কিভাবে সঠিক পদ্ধতিতে ফর্মুলা দুধ মেশাতে হয় সেটাও কিন্তু আমি দেখিয়ে দেব। তো সাবুদানা একদম সেদ্ধ হয়ে গিয়েছে আর আমার রান্নাও কমপ্লিট। এখন এক সাইডে রেখে দেব। এইদিকে আমি একটি পাকা কলা নিয়ে নিয়েছি আর এখন কাঁটা চামচের সাহায্যে পাকা কলাটা খুব ভালোভাবে চটকে নেব।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপু বাচ্চাদের খাবারে কোন কলা মেশাবো? আমি বলবো বাচ্চাদের খাবারে আপনারা সবজি কলা অথবা চাপা কলা দেবেন, কারণ সাগর কলাতে অনেক সময় বাচ্চাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর এই কলা দেওয়ার ফলে খাবারটি যেমন পুষ্টিগুণ সমৃদ্ধ বেড়ে যাবে, তেমনি কিন্তু এই খাবারটি প্রাকৃতিকভাবে মিষ্টি হয়। তাছাড়া যারা বাচ্চাদের 1 বছরের আগে কোনো চিনি দিতে চান না, তারা কিন্তু খাবারে কলা বা খেজুর অ্যাড করলে খাবারের পুষ্টিগুণও যেমন বেড়ে যাবে, তেমনি খাবারটি প্রাকৃতিকভাবে মিষ্টিও হবে। কলা বাচ্চাদের ওজন বাড়াতে এবং পুষ্টির চাহিদা পূরণ করতে কিন্তু দারুণভাবে কাজ করে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ফাইবার। তো কলা চটকানো হয়ে গিয়েছে। আর এইদিকে সাবুদানাটা দেখুন আরও ঘনত্বটা বেড়ে গিয়েছে। আর এখন কিন্তু সাবুদানাটা কুসুম গরম অবস্থায় আছে। আর এই কুসুম গরম অবস্থায় কিন্তু কলা অ্যাড করতে হবে। একদম গরম অবস্থায় কলা অ্যাড করলে কলার পুষ্টিগুণ অনেকটাই কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি সাবুদানার মধ্যে কলা চটকানো কলাটা দিয়ে দিলাম। এখন এই পর্যায়ে অ্যাড করে দেব ফর্মুলা দুধ। এখানে আমি লিকুইড ফর্মুলা দুধটা মিশাচ্ছি। আপনারা যে পরিমাণে আপনারা বাচ্চাদের ফর্মুলা দুধের অনুপাতটা দেন সেই অনুপাতে আপনারা গুলিয়ে নেবেন আর গুলানো ফর্মুলা মিল্ক খাবারের সাথে মিশাবেন। এখন খাবারটি পাতলা করতে যতটুকু আপনাদের ফর্মুলা দুধ লাগবে ততটুকুই দিয়ে দেবেন। আর অনেক বাচ্চারা কেউ ঘন খাবার পছন্দ করে, কেউ পাতলা খাবার পছন্দ করে। আপনাদের বাচ্চা যেভাবে খেতে পছন্দ করে ঘনত্বটা ঠিক সেভাবেই রাখবেন। তো আমার সাবুদানার পায়েসটা কিন্তু রেডি। দেখুন একদম পারফেক্ট ঘনত্ব হয়ে গিয়েছে। এটি এমন একটি খাবার যেটি বাচ্চারা অল্প খেলেও যথেষ্ট পুষ্টি পাবে। আর এই গরমে কিন্তু ঝটপট এই খাবারটি বাচ্চাকে করে দেওয়াই যায়, যেটি খেলে বাচ্চারা পুষ্টিও পাবে এবং বাচ্চাদের শরীরও ঠান্ডা থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।